মা তাড়াতাড়ি শুরু করো। শুরু করি। বোমা কই গেলা? আমার পুরা শরীরে আগুন জ্বলতাছে, আমারে বাঁচাও।
হ ভাবি তাড়াতাড়ি আহো, মার পুরো শরীরে আগুন জ্বলছে।
আম্মা কি হইছে আপনার? আপনি কাঁদতেছেন কেন?
ও বোমা, কান মনে তো কি হাসমু, আমার পুরা শরীরে আগুন ধরে জ্বলতাছে। আমি কেমন হাসনের সময় তুমি কি আমারে বাঁচাইতে আবা, নাকি আমি জ্বলে পুড়ে মরে যাবো গো?
হ হ হ আম্মা, আম্মা আপনি কই? আম্মা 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 আপনারা কই?
বোমা বাঁচাও, ওরে আগুন রে।
আম্মা আম্মা এই যে আমি। আম্মা আপনারা কই?
আরেকটু আসো।
হ ভাবি তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও, মার সারা শরীরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে ভাবি, তাড়াতাড়ি আহো ভাবি, তাড়াতাড়ি আহো।
বোমা আসো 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 বোমা, চালু করে আসো।
আসতেছি, এই তো আমি আসতেছি। আশেপাশে আশেপাশে কেউ কি নাই? আমার আমার শাশুড়ির গায়ে আগুন ধরছে, কেউ তারে বাঁচাও। আম্মা
এই তো বোমা, আরেকটু আসো, আরেকটু আইলেই আমারে বাবা বাবা গো বাঁচাও বাঁচাও।
হ ভাবি,
আরেকটু
আম্মা আম্মা এই
হ ভাবি
আরেকটু আসো,
যে আমি
তাড়াতাড়ি আসো
আসো বোমা, চালু করো।
আছি। আম্মা আম্মা
ভাবি, তাড়াতাড়ি আসো, সব কইলে পুইরা গেল
কোন দিকে?
আসো বোমা,
ভাবি।
আম্মা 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 খুব কষ্ট হইতেছে আপনার।
বোমা চালু করে আসো, বাঁচাও। ও বোমা, ওরে আল্লাহ রে, বাঁচাও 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 বাঁচাও।
আম্মা আম্মা এই যে আমি। আম্মা
তাড়াতাড়ি আসো।
ওই শোন, হ্যাঁ তুই যত তাড়াতাড়ি পারবি যাই সবকিছু রেডি কর, এমন ভাবে রেডি করবি যাতে মিনিটের ভিতর আমগো কাম শেষ হয়ে যায়। যা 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 যা।
মা তুমি কোনো চিন্তা করো না, মাইয়ের টাকার দেখা লাগবো না, আমি সবকিছু রেডি করতেছি।
আমার মাইয়া, ও বৌমা তুমি কি আইবা না? আমার পুরো শরীরে তো একটা আগুনে জ্বালা পুরো উঠে গেছে গেল। আরে বাবা রে, বাস আসো আসো বৌমা, বৌমা এই যে,
আম্মা আম্মা এই যে এই যে আমি। আপনি কোন দিকে আম্মা?
এই তো বৌমা তোমার সামনেই আছি।
আম্মা
আর একটু আগায় আসো, আর একটু আসো,
আমার সামনে, আমার সামনে কই আম্মা, কই?
আর একটু হবো মা। ওরে আগুনে পুড়ে গেলাম রে, পুড়ে গেলাম। আর একটু আগে
আম্মা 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 কই আপনি?
আসো, আসো বৌমা, আসো, আর একটু আসো।
আপনার খুব কষ্ট হইতেছে আম্মা। আম্মা এই যে এইখানে আমি আম্মা। আম্মা
ওরে আল্লাহ রে, বাঁচাও আমারে, বাঁচাও।
আম্মা আম্মা
কোনো দোষ নাই।
ভাবি ভাবি তাড়াতাড়ি আহেন, এই সোজা আহেন তাড়াতাড়ি, মার কিন্তু অবস্থা খারাপ হয়ে যেতেছে ভাবি।
ওরে আল্লাহ রে, বৌমা চালু করে হো। ওরে আল্লাহ রে, বাঁচাও আমারে, বাঁচাও।
ও ভাবি, ভাবি তাড়াতাড়ি আমার মায়েরে বাঁচান ভাবি।
ও বোমা, ওরে বাবা রে, বোমা আসো, বাঁচাও বাঁচাও।
ভাবি ভাবি এই সোজা আহেন ভাবি। ভাবি ভাবি গো
আম্মা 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 কই?
ওরে আল্লাহ রে, পুড়ে গেলাম, পুড়ে গেলাম।
ভাবি তাড়াতাড়ি আহেন ভাবি।
আম্মা
চালু করে আসো।
আইতাছি।
বৌমা, তুমি কি আগুনে পুইরা মরতে চাও নাকি?
আব্বা আব্বা কি কইতেছেন? আমি কেন আগুনে পুড়ে যাবো? আপনি দেখতেছেন না আমি না ওই অন্ধ? আপনি দেখতেছেন না আম্মা আগুনে পুড়ে ছারখার হয়ে যাইতেছে? আম্মারে বাঁচান আব্বা, আম্মারে বাঁচান আব্বা, আব্বা আম্মারে।
না বৌমা, তোমার শাশুড়ি আগুনে পুড়ে মরতেছে না, তোমার শাশুড়ি বরং তোমারে আগুনে পুড়ে মারার জন্য এখানে আনছে।
আব্বা, এগুলো আপনি কি কইতেছেন? আম্মা আম্মা আমার এখানে আগুনে পুড়িয়ে মারতে চাইবো?
চাইবো এই কারণে, তুমি যে অন্ধ, ওদের মনের মধ্যে খালি হিংসা আর হিংসা, সেই হিংসার জন্য ওরা চাইতেছে তোমার দুনিয়া থেকে সরাই দেওয়ার জন্য। কিন্তু আমি মাইন মোল্লা বাইসা থাকতে মোল্লা বাড়ির অন্ধ বউরে কেউ কোনো ক্ষতি করবার পারবো না। আর কতদিন, আর কতদিন মোল্লা বাড়ির এই অন্ধ বউয়ের পিছনে তুই লাইগা থাকবি?
যতদিন আমি এই অন্ধটার এই বাড়ির থেকে না বাইর করতে পারবো ততদিন আমি ওরে আগুনে না খালি যেমনে পারি ওরে আমি মারার চেষ্টা করি।
সেই আশা তোর কোনো দিন পূরণ হইব না। যতদিন আমি মোল্লা বাইসা আছি, মোল্লা বাড়ির বউয়ের গায়ে কেউ একটা ফুলের টোকা পর্যন্ত দিতে পারবো না।
আচ্ছা আব্বা, আমি বুঝলাম না, এই অন্ধ ফকিন্নির বাচ্চা লেগে তোমার তো দরদ উতলে ওঠে কি লেগা?
তোর মায়ের লোকে যোগ দিয়া তুই একজন নিরাপরাধ মেয়ের উপরে এরকম জুলুম করতেছস। মানুষ যে এত নিচ হইতে পারে এটা তোকে দুইজনকে দেখে আমি বুঝতেছি।
আব্বা, আমার জন্য আপনি নিজেদের মধ্যে কেন ঝামেলা সৃষ্টি করতেছেন? কেউ কি চায় তার বাড়ির ভিতর এমন অন্ধ একজন মানুষ থাকুক?
এতই যেহেতু বোঝস না, তাইলে তুই নিজে বিষ খেয়ে মরতে পারিস না, বা কারো হাত ধরে তুই চলে যাইতে পারিস না?
খবরদার, মোল্লা বাড়ির বউরে নিয়ে একটা কথা কইছো, তোমার আমি সাইরা কথা কম না। ও আমার বাড়ির সম্মান। আরে আমার বৌমা অন্ধ না, অন্ধ হইছো তোমরা। তার কারণ তোমরা ভালো জিনিস দেখতে পাও না, তোমাদের মনের মধ্যে কলুষতায় ভরা, পাপে ভরা। এই জন্যে বৌমার মতো ভালো মানুষকে তোমরা ভালোভাবে মাইনা নিতে পারো না। কিন্তু একটা কথা মনে রাখো, বৌমার মনের মধ্যে যে ভালোবাসার আলো আছে, মনুষ্যত্বের আলো আছে, যা তোমাদের মধ্যে নাই, তোমরা পাপী।
কই আমরা তো অন্ধ হইলাম না, না কি কইস গেদি?
হ্যাঁ মা, তাই তো।
আহ, পাপি বলে আমরা। হুনো, আমি যতদিন বাইচা আছি মোল্লা ততদিনে এই অন্ধটা এই বাড়িতে থাকতে পারবো না। হয় ওরে মাইরা হেলামো, আর না হলে ওরে যদি বাঁচাইতে চাও তুমি নিজে হাতে ওর বাপের বাড়িতে পাঠাই দিবা। কি কইস গেদি?
মা, আমার মনে হইতেছে কি জানো, এই অন্ধটায় আব্বারে তাবিজ করছে।
না, বৌমা মানে তাবিজ করে নাই, বরং তোর মা তোর জন্য তাবিজ করছে। আর সেই তাবিজের গুণে তুই তোর স্বামীর সংসার রাইখা এই বাড়িতে পইরা রইছস, আর তোর মায়ে যে সমস্ত অন্যায় কাজগুলো করে তাতে সায় দিতেছস, সাহায্য করতেছস। শয়তানের মনে শয়তানি ছাড়া অন্য কিছু নাই।
ও এখন আমি শয়তান হয়ে গেছি না? আচ্ছা মোল্লা সাহেব দেহা মনে শয়তানি করে কয়।
আদিক্ষেতা দেখলে বাঁচি না।
আব্বা, আব্বা, আপনি আমার আমার বাপের বাড়ি দিয়ে আসেন, আমি আর এখানে থাকতে চাই না। আমি এখানে থাকলে অশান্তি বাড়বো। আমি চাই না আমার কারণে কোনো পরিবারে অশান্তি সৃষ্টি হোক, সেই অশান্তির কারণে পরিবারটা ভাঙ্গা যাক, আমি তা চাই না আব্বা।
না বৌমা, আমাকে বাড়ির অশান্তির কারণ তো তুমি না। ওই মানুষগুলো অন্য কোথাও গেলেও ঠিক এইরকম অশান্তি করব। একটা কথা মনে রাখো, এইখানে ন্যায়ের সাথে অন্যায়ের যুদ্ধ হইব, আর সবসময় ন্যায়ের জিত হইব মা।
সমস্যা কি তুই বুঝিস না? কোন মা না চায় যে তার পোলার বউটা অনেক ভালো হোক, সুন্দর হোক? হ্যাঁ, আমি যখন তখন একটা কথা কমো, বউ দৌড়াই এসে আমার কামটা করব। আমি এক কাপ চা চাইলে নিজে হাতে বানাই না দিব, আমার কাপড়টি নিজে হাতে ধুইয়া খোলাই নাইরা দিব। না, আমার তো মনে হয় বৌমার সব কাজ কাম আমারই করুন লাগবো। আর ওই অন্ধ বউটা আমার চোখের সামনে দিয়া ঘুরে, অন্ধ অপয়াটারে দেখা আমার পরান্ডার মধ্যে অস্থিরতা শুরু হইয়া যায়। আর ওই অন্ধটারে বাড়ি থেকে বাইর করতে চাইলেই তোর বাপে এসে ঢাল হইয়া খাড়ায়, তুই এসে আমারে দুনিয়ার কথা শোনাস। কেন কেন এমন করস তোরা?
আচ্ছা ভাইজান, তুমি কও, মা কি কোনোদিন তোমার খারাপ চাইবো? সবসময় তোমার ভালোর চিন্তা করে।
হ, খারাপই তো জামু, আমি ওর সৎ মা না, ওরে তোর আমি নিজে জন্ম দেই নাই, এর লেগেই তোর বাপে আর ওই মনে করে আমি ওকে ভালো চাই না।
দেখো মা, তুমি যেটা করতেছো না সেটা রীতিমতো অন্যায়। এই যে কথা কথায় বলো তুমি আমার সৎমা, কই আমি তো তোমার একবারও বলি না যে তুমি আমার সৎমা। আজকে সংসারে তুমি যা করতেছো সেটা তোমার হিংসা, সেটা তোমার রাগ। আচ্ছা মা, একটা কথা কত, একটা জিনিস তোমরা কেন বুঝতে চাও না? এই বাড়িতে যখন আমি তোমারে বিয়ে করে নিয়ে আসছি, আমি কি অন্ধ নিয়ে আসছি? ও তো ভালো ছিল, সুস্থ ছিল, এই সংসারের এই বাড়ির সমস্ত কাজকর্ম করতো। একটা মানুষের হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হলে তার যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তোমার হইতে পারতো না, Nishi র হইতে পারতো না। আজকে ওর চোখটা নষ্ট হয়ে গেছে, ও চোখে দেখে না। আমাদের সবার উচিত ওর সাথে ভালো ব্যবহার করা, ওর সাথে সুন্দর ব্যবহার করা। তা না, সারাক্ষণ তুমি ওর সাথে ঝগড়া করো, সারাক্ষণ ওরে দুনিয়ার কথা শোনাও, এমনকি ওরে মারার জন্য তুমি নানান ধরনের পরিকল্পনা করো। কেন করো মা এগুলা, কেন করো?
খবরদার ভাইজান, এতক্ষণ যা কইছো সব কিছু মাইনে নিলাম, কিন্তু তোমার এই অন্ধ বউ লাগে আমাকে কারো মিলেও না, বুঝো নাই? তোমার অন্ধ বউ হইলো একটা পাপ, একটা গজব এই বাড়িতে, বুঝো নাই? আমি কেন অন্ধ হমু, মা কেন অন্ধ হইব? কথাবার্তা সাবধানে কবা।
Nishi একদম চুপ। এটা আমার সংসার। তোর না বিয়ে হইছে, তোর না শ্বশুর বাড়ি আছে, তোর কাজ কি এই বাড়িতে? সারাক্ষণ এই বাড়িতে পড়ে থাকোস আর সারাক্ষণ মারে উল্টাপাল্টা বুদ্ধি দেস, এই সংসারে যেন আগুন লাগে সেই চিন্তা করস না।
দেখছো মা, দেখছো কত বড় কথা কইলো। আজকে আমি তার সৎ বোন দেখা এতগুলো কথা আমার শুনাইতে পারলো। আমি আর এই বাড়িতে থাকবো না।
হ, শোনাই বই তো, আমি তোর সৎ মা, তুই হইতেছিস সৎ বোন। আমিও দেখবো কতদিন ওই অন্ধ বউ নেই এই বাড়িতে থাকে আর আমাকে এরকম জ্বালায়। ঘরে চল।
তোমাকে আমি কিছুই বুঝাতে পারলাম না।
এই যে শুনছেন, একটু এদিকে আসেন।
Toma, কিছু বলবা?
আসছেন? আচ্ছা, আপনারা সবাই মিলে কি শুরু করছেন বলেন তো? আব্বাও তাদের বকে, আপনি এখন তাদের কথা শুনাইতে গেছেন, এরকম করলে হয় বলেন?
কি করবো কি করবো আমি? আমি যেটা করতেছি সেটা না করে কোনো উপায় আছে? এই যে সারাক্ষণ এই বাড়ির মধ্যে Nishi আর মা মিলা তোমার সাথে যা করতেছে, এটা কি আমি সব চুপচাপ সহ্য করবো নাকি? হ্যাঁ, আজকে তোমার চোখে সমস্যা, তুমি চোখে দেখো না, এটা কি তোমার দোষ? আমার মায়ের চোখ অন্ধ হইতে পারতো না, Nishi র চোখ অন্ধ হইতে পারতো না?
খবরদার বলতেছি, এই সমস্ত কুলক্ষণের কথা ভুলেও মুখে আনবেন না। এসব কি কথা বলেন?
Toma, এই যে কত সুন্দর করে তুমি কথা কইতেছো, তাদেরকে নিয়ে তোমার কত দরদ, কত মায়া, কিন্তু দুঃখের বিষয় কি জানো, তারা যদি একটাবার বুঝতো তুমি তাদেরকে কত ভালোবাসো, এই সংসারটাকে তুমি কত ভালোবাসো, তারা তোমার সাথে এমনটা করতো না। তুমি চোখে দেখো না, তোমার মনের ভিতরে কত কষ্ট, তোমার কত ইচ্ছে হয় দুনিয়ার পৃথিবীর আলো দেখার, সবার সাথে মিলেমিশে সংসারের কাজ করার, তাদের সেবা যত্ন করার, সেটা তুমি করতে পারতেছো না, তোমার ভিতরে কষ্ট। কিন্তু তারা কিভাবে জানো, তারা ভাবে তুমি অন্ধ হয়ে এই বাড়িতে সমস্ত কিছু সুখে শান্তিতে ভোগ করতেছো, তোমার কোনো কাজকর্ম করা লাগতেছে না। আজকে তোমাকে নিয়ে তাদের এত হিংসা, এত রাগ, আর এইসব কিছু আমি চুপচাপ সহ্য করব? একদমই না। তুমি এই বাড়ির বউ, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসছি। আমার চোখের সামনে আমার বউকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে, তাকে মারার জন্য সারাক্ষণ তারা প্ল্যান করবে, আমি সেটা সহ্য করবো না, একদমই সহ্য করবো না। আর শোনো, তোমার আমি লাস্ট টাইম একটা কথা বলে দিচ্ছি, আজকের পর থেকে এই সংসারে মা কিংবা Nishi তোমার কোনো কাজের কথা বললে, কোনো কিছু বললে তুমি তাদের কথা শুনবা না। কারণ কি জানো, তোমারে যদি কোনো কিছুর জন্য ডাকে, কোনো কিছু অর্ডার করে, তাহলে নিজের বিপদটা তুমি নিজে ডাইকে আনবা। কথাটা মাথায় রেখো। ঘরে গেলাম।
কেন বুঝতে চান না আপনি? তারা আমার গুরুজন। শুনেন না। এই
দেখেন, আপনাকে মনে হইতে পারে যে আমি আপনার পোলারে মোটেও সহ্য করতে পারি না, কারণ আমি ওর সৎ মা। তবে আমি আপনার এখন কথা কই, ওরে আমি পেটে ধরি নাই সত্য কথা, কিন্তু আমার Nishi র থেকে এক অংশও কম ভালোবাসি না ওরে আমি। আর ভালোবাসি বিধায় আমি অন্ধ বউটারে সহ্য করতে পারি না। আমার পোলা এত ভালো সুন্দর সুদর্শন একটা পোলা, সে কিনা সংসার করব একটা অন্ধ মাইয়ারে নিয়া, এটা আমি কেমনে মা হয়ে মাইনে নেই? আপনি কন?
থামো, তুমি কি মনে করছো তুমি যা কইতেছো তা আমি মাইনা নিমু? তা না, তুমি কইতেছো শান্তরে তুমি ভালোবাসো, শান্ত তোমার নিজের ছেলের মতো দেখো শান্তরে, কিন্তু না, শান্তরে যদি তুমি নিজের ছেলের মতো দেখতা তাহলে শান্ত একটা অন্ধ বউ নিয়ে সংসার করে সুখী হয়েছে, ওরা সুখে আছে, এটা তুমি মাইনা নিতা। আরে ছেলের সুখী তো মায়ের সুখ, কিন্তু তা না, তোমার অন্তরের মধ্যে বিষ আছে। তুমি মুখে একটা কথা কও, অন্তরে কও আরেকটা কথা। কিন্তু একটা কথা মনে রাখো, আমার ছেলে যারে নিয়ে সুখী, আমিও সুখী, আমিও শান্তিতে আছি। ওই বউয়ের কোনো ক্ষতি কেউ করবো এইটা আমি মেনে নেব না। আমি মোল্লা যতদিন বাইসা আছি এইটাই আমার শেষ কথা থাকবো। আরেকটা কথা, এই বউটারে যদি তুমি বাড়ি থেকে বের করার চেষ্টা করো, তুমি মনে রাখো হয়তো তোমারই এই বাড়ি থেকে বের হন লাগবো।
মোল্লা সাহেব, চাইছিলাম ভালোই ভালোই ওই বউটারে এই বাড়ির থেকে বিদায় করবো, কিন্তু আপনি যা শুরু করছেন এতে আর ওরে আমি এই বাড়ির থেকে বিদায় করতে পারলাম না। অহন আমার একটাই উদ্দেশ্য, ওরে জানে মাইরা ফেলা। ওরে মারা ছাড়া আমার আর কোনো উপায় নাই। Nishi, বৌমা।
আম্মা, আপনি কোনো চিন্তা করেন না, আমি যা পারি যেমন করে পারি ওইরকম করে কাজ করবো।
না বৌমা না, তোমারে আমি আর কোনো কামই করতে দিব না। আমি ভুল করছি, আমি অন্যায় করছি, অপরাধ করছি, এই ভুলের শাস্তি আমার খুব তাড়াতাড়ি দরকার। বৌমা, আমি ভাইবা দেখলাম আমার পোলায় যদি তোমার মতন অন্ধ বউ নিয়ে সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, তাইলে আমি শাশুড়ি হইয়া কেন পারবো না তোমার এই অন্ধত্বরে মাইনা নিতে? দেখো, আমি ভাইবা চিন্তা দেখলাম, অন্ধ যদি তুমি না হইয়া আমার মাইয়াটা অন্ধ হইতো, তা হইলে কি আমি পারতাম আমার মাইয়াটার সাথে এরকম অন্যায় অত্যাচার করতে? কিছুতেই পারতাম না। এর লেগা কইতাছি, আজকের থেকে তোমারে আমি পোলার বউ না, আমার নিজের পেটের মাইয়া মনে করবো। এই সংসারের যা কাজ কাম আছে সব আমি এই দুই হাত দিয়ে করবো, তোমারে কিছু করতে দিব না। তুমি খালি আমার পোলাটার লগে থাকবা, ওর কথা শুনবা, আর মাঝে মধ্যে তোমার শ্বশুরের একটু অজর পানি টাইনা দিবা, এতেই যথেষ্ট। আর তোমার যত কাজ কাম আছে সব আমি যদি না করতে পারি, এই যে Nishi, Nishi করব, ও শ্বশুর বাড়ি তো কাছেই, ও দৌড়াই দৌড়াই আইসা এই বাড়ির কাম করব। তোমার আমি কিচ্ছু করতে দিব না, তুমি আমারে মাফ করে দিবা না বৌমা?
আম্মা, সিসি, এইসব কি কথা বলতাছেন? আপনি কেন আমার কাছে মাপ চাইতাছেন? এইসব কথা বইলা আপনি তো আমার অপরাধী বানাইতাছেন, পাপের ভাগীদার বানাইতাছেন। আমি জানতাম আমি জানতাম আপনি একদিন আপনার নিজের ভুল বুঝতে পারবেন। আপনি যে আপনার নিজের ভুল বুঝতে পারছেন, এই তো অনেক আম্মা, এই তো অনেক।
ভাবি তুমি আমার মাফ করে দিও, আমিও তোমার লাগে অনেক খারাপ ব্যবহার করছি। দেখো ভাবি, মা এতক্ষণ যা কইলো একদম সত্যি কথা কইলো, যত কাজ কাম আছে আমি আর মা করবো। হ্যাঁ ভাবি, এই যে আমি তোমার পা ধরে মাপ চাইতেছি, তুমি যদি আমার মাপ না করো আমি তোমার পা ছাড়বো না ভাবি।
বৌমা ছোট মানুষ, মাফ করে দাও, মনের থেকে মাফ করে দাও।
কি পাগলামি করতেছেন আম্মা কোন তো? Nishi, Nishi ওঠো।
তাইলে ভাবি তুমি কও আমার মাফ করে দিছো?
আমি আমি মাফ কইরা দিছি তোমাদের। আর আজকে আমার অনেক খুশির দিন, আজকে তোমরা নিজেদের ভুল বুঝতে পারছো। আমি এই দিনের অপেক্ষায় ছিলাম। আমি আপনার ছেলেরে বলছি আম্মা যে আপনারা আপনারা একদিন ঠিক আপনাদের ভুল বুঝতে পারবেন, কিন্তু ও বিশ্বাস করে নাই। আজকে আমার মহা খুশির দিন। ওগো আপনি কই গেলেন? এদিকে আসেন, একটু তাড়াতাড়ি আসেন না। আপনি কি বাড়িতে নাই নাকি?
এই তো ভাবি ভাই জানিস।
কি হইছে? আবার তোমার সাথে শুরু করছো না?
না, আমি আপনারে বলছিলাম না, মা আর আর আপনার বোন একদিন একদিন ঠিকই তাদের ভুল বুঝতে পারবো। আজকে সেই সুখের দিন আসছে, তারা নিজেদের ভুল বুঝতে পাইরা আমার কাছে ক্ষমা চাইছে, তারা লজ্জিত নিজের ভুলের জন্য।
হ বাবা, বৌমা একদম ঠিক কথা কইছে। আমি বুঝতে পারি নাই, না বুঝা বৌমার উপরে অনেক অত্যাচার করছি। আরে বৌমা হইতেছে মোল্লা বাড়ির বউ, অন্ধ হোক ল্যাংড়া হোক খোড়া হোক, হেরে তো এই বাড়িরই বউ, আমার পুত্রবধূ। তুই যদি হেরে মাইনা নিয়ে সংসার করে খাইতে পারোস, তাহলে আমি শাশুড়ি হইয়া কেন মাইনা নিতে পারবো না? এর লেগা আমি মন স্থির করছি, বৌমারে আমি আমি নিজের সয় সম্পত্তি বেইচা, মানে বাপের বাড়ির থেকে বেইচাই না বৌমারে আমি চিকিৎসা করবো। যদি পারতাম আমার এই সুন্দর নয়নজোড়া আমি বৌমারে দান করে দিতাম, কিন্তু বাবা তা তো পারবো না, কারণ বৌমা যদি অসুস্থ হয়ে পড়ে তখন বৌমার সেবা যত্ন করবো কেনা? এই জন্য আমি আমার বাপের বাড়ির সম্পত্তি বেচা বৌমারে ডাক্তার দেখাবো।
দেখছেন, দেখছেন আপনি এখন বিশ্বাস হইল তো? হ্যাঁ, আমি আপনারে বলছিলাম না এক সময় না এক সময় মা ঠিকই নিজের ভুল বুঝতে পারবো। আজকে আজকে আমার সুখের কোনো শেষ নাই। আমি দুই চোখে দেখতে পাই না, তাতে কি হইছে? আমি আমি আপনাদের চোখ দিয়ে এই দুনিয়া দেখবো, আমার চোখ লাগবো না আম্মা, আমার চোখ লাগবো না।
হ্যাঁ Toma, এতদিন তুমি আমার যেমনি বুঝাইতা, আমি মনে করতাম যে শুধুমাত্র তুমি তোমার ভালো মন নিয়ে কথাগুলো বলতেছো, আসলে এগুলো সত্যি না। কিন্তু আজকে যা দেখলাম আমি তো নিজেই বিশ্বাস করতে পারতেছি না। আসলে কি জানো, আমি শুধু এই দিনটার অপেক্ষা ছিলাম যে আমাদের সংসারে তো তেমন কোনো ঝামেলা নাই, ছোট্ট একটা সাজানো গোছানো সংসার। তুমি চোখে দেখো না, মা Nishi সারাক্ষণ তোমার সাথে যেরকম অন্যায় অত্যাচার করে, যদি এইসব না কইরা ওনারা দুজনেই তোমার সাথে ভালো ব্যবহার করতো, এই সংসারটা কত সুন্দর হইতো। যাই হোক, আজকে থেকে আমার আর আব্বার একটা চিন্তা কমে গেল, আমগো মাথায় আর কোনো চিন্তাই নাই।
চিন্তা আমি আরো কমাই দিব বাজান, আমি যত তাড়াতাড়ি পারি বৌমারে চোখের চিকিৎসা করামু, বড় ডাক্তারের কাছে নিয়ে যামু।
মা যত তাড়াতাড়ি মানে তুমি ভাবির এক্ষুন নিয়ে যাবা, এই মুহূর্তে ভালো ডাক্তারের কাছে নিয়ে যাইবা।
ওরে আল্লাহ, হ সত্যি কথাই তো, আজকেই তো বুধবার, আজকেই তো ঢাকা থেকে বড় ডাক্তার আইবো। বাজান তুই কোনো চিন্তা করিস না, আমি বৌমারে নিয়ে আজকে ডাক্তারের কাছে যাই অহনি।
আব্বার বিষয়টা জানাইলে ভালো হইতো না, খুশি হইতো।
আহা, তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না তো। মা তোমারে নিয়ে যেতেছে, তুমি মার সাথে ডাক্তারের কাছে যাও। আব্বা বাড়িতে এলে আব্বার আমি নিজে সব বুঝাই কমু, আর আব্বারে নিয়ে আমি নিজে আইতাছি, যাও।
হ বৌমা, শান্ত তো কইলই তোমার শ্বশুরে জানাইবো। আসো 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 তাড়াতাড়ি আসো।
ভাবি চলো, কথা বলো না তো, আসো ভাবি।
কি ব্যাপার, তোমরা আবার বৌমারে নিয়ে কই যাইতেছো? নাকি মনের মধ্যে আরো কোনো মতলব আছে?
আমি কইলে তো আর তুমি বিশ্বাস করবা না, হ্যাঁ, এখন বৌমার মুখেই তুমি শুনো।
আব্বা আম্মারে ভুল বুঝেন না, আম্মা আসলে নিজের ভুল বুঝতে পারছে। সে আর Nishi আমার কাছে ক্ষমাও চাইছে। তারা আমার সাথে যা যা অন্যায় করছে সেটার জন্য তারা লজ্জিত, আর এর জন্যই আম্মা চাইছে আমার চোখের ডাক্তার দেখানোর জন্য, আমার অপারেশন করাইয়া আমার আবার নতুন চোখ দিব, আমি তখন সবকিছু দেখতে পাবো। তাছাড়া আম্মা এটাও কইছে যদি সম্ভব হইতো আম্মার দুই চোখই আমারে দান কইরা দিত। তাহলে আপনি কোন আব্বা, তাদের মনের মধ্যে এখনো কি কোনো কুমতলব থাকতে পারে?
মা যেহেতু আব্বা চাইতেছে না তাহলে নেওয়ার দরকার নাই, বাদ দাও।
না না, বৌমা তো করে বলতেছে, আর তাছাড়া তোমাকে কথা শুনে আমি খুব খুশি হয়েছি যে তোমরা একটু হেদায়েত প্রাপ্ত হয়েছো। আচ্ছা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে বৌমা, চলো।
ভাবি চলো।
আসো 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 আসো।
শান্ত, শান্ত, এই যে শান্ত। আচ্ছা আমার কত, তুই কেন সবকিছু যাই না বুঝা তোর বউরে ওদের সাথে যাইতে দিলি?
আব্বা, আমি তো বাড়িতে তোমার জন্য অপেক্ষা করতেছি।
আমার মনে হইতেছে যে ওরা নতুন করে কোনো একটা নাটক করতেছে, বুঝছো? এখন আমি যদি সাথে সাথে সবকিছুই করি তাহলে তোরা ধরা খেয়ে যাবো। এই জন্য আমি ভাবলাম তুমি বাড়িতে আসো, ওরা ওদের মতো যাইতে থাকুক, তারপর আমাদের একটা কাজ করি আমরা।
যাক, আমার মন যা বলছে তোর মনও তাই বলছে। Santo, আর দেরি করে চলবো না, যে কোনো একটা অঘটন ঘটার আগেই আমাকে যাইতে হইব। চল যাই।
হ্যাঁ আব্বা, আর আজকে প্রমাণ হইব এই বাড়িতে কে কারে কতটুকু ভালোবাসে আর কে কারে কতটুকু ক্ষতি করার চেষ্টা করে। চলো।
আসো বৌমা আসো, এইখানে একটু দাঁড়াও।
আম্মা, Nishi, তোমরা তোমরা আমারে কই নিয়ে আসলা? জায়গাটাতে শুনশান কেন? কোনো আওয়াজ শুনি না মানুষজনের, গাড়ি ঘোড়ার। আমরা কই আছি?
বৌমা তুমি একদম চিন্তা করো না, তোমারে নিয়ে আমরা একদম সঠিক জায়গা মতো নিয়ে আইছি।
হ ভাবি, মায়ে যা কইছে সত্যি কথাই কইছে। তোমারে আমরা ভালো জায়গায় নিয়ে এসেছি, আর তোমার চিকিৎসাটা এইখানে হইব, ভালোভাবে হইব।
Nishi, আমি তো তোমার কথা আম্মার কথা কিছুই বুঝতে পারতাছি না। এই নির্জন জায়গায় আমার চিকিৎসা হইব কেমনে? চিকিৎসা হইব?
আমি কইতাছি বৌমা, তোমার চিকিৎসা এইখানে কেমনে হইব শুনো, তোমার তো একটা না দুইটা চোখই অন্ধ, আর এই দুইটা চোখের চিকিৎসা করতে গেলে মেলা টাকা লাগবো। এত টাকা আমি কই পামু? এর লেগা আমি আর আমার মাইয়া Nishi দুইজনে মিলা যুক্তি বুদ্ধি করলাম। কি যুক্তি জানো? বাংলা সিনেমায় টেলিভিশনে যখন সিনেমা দেখছি না, ছবি শেষের দিকে বুঝছো, যদি তার স্মৃতিশক্তি হারাইয়া যায় আর যদি অন্ধ থাকে মানে কানা, তার কি করে জানো? ওই মনে করে যে হয় কোনো গাছের সাথে যায় ডিপ খায়া স্মৃতিশক্তি ফিরায়, আর না হইলে মনে করে আমাগো মতন ভালো মানুষ যারা, হেরা মনে করে যে দম করে একটা বাড়ি মারে, ওই মারলেই না স্মৃতিশক্তি ফটাস করে চলে আসে, চোখের আলো ফুটফুট করে তাকায় দেখে। আজকে মনে করো যে আমরা তোমারে সেই কামই করতে যাইতাছি,
হ ভাবি, আমরা দুজন তোমার বাঁশ দিয়ে এমন ভাবে পিটামো, সিনেমার মতো তোমার চোখের আলো আর ফিরাইব না। আজকে তোমার জীবনের আলো নিভা যাইব।
আর তোমার জীবনের আলো আমরা এমন ভাবে নিভাবো, না আইবো তোমার স্বামী তোমারে বাঁচাইতে, আর না আইবো ওই মোল্লা সাহেব মানে তোমার শ্বশুর তোমারে বাঁচাইতে।
আম্মা, এইটা আপনি কি কইতাছেন? এটা কিন্তু আপনার অন্যায় করতেছেন। আপনারা তো ভালো হয়ে গেছেন, হঠাৎ করে আপনারা এমন কেন করতেছেন আমার সাথে?
মা, এখানে কথা কয়ে সময় নষ্ট না কইরা শুরু করো না কেন?
ধর, এই!
বৌমা, তুমি অন্ধ না?
না, মোল্লা বাড়ির বউ অন্ধ না।
তার মানে বৌমা তুমি অন্ধ না? আমাগো সাথে তাইলে তুমি এতদিন নাটক করছো কেন? কেন তুমি এত বড় নাটক করলা আমাগো সাথে?
মা, নাটক Toma করে নাই, এই নাটকের প্ল্যান ছিল আমার আর আব্বার, আর নাটকটা এই কারণে সাজাইছি। তোমার বাড়ি থেকে যখন এই বাড়ি তোরে নিয়ে আসছি, ও সবসময় তোমাদের পক্ষে কথা বলতো। ও কি বলতো জানো? তোমরা নাকি ওরা অনেক ভালোবাসবা, এই সংসারে ওরা নাকি একদম পুতুলের মতো করে সাজা রাখবা। আমি আর আব্বা সবসময় তোমারে বুঝাইছি যে দেখো, তুমি যাদের জন্য এত করতেছো, এত চিন্তা করতেছো, তারা তোমারে ভালোবাসে না। কিন্তু তুমি না, তুমি সব সময় সব সময় আমারে বলতা যে আমার মা, Nishi, এরা দুজন আমার খুব ভালোবাসে। তখন আমি তোমারে বলছি যে Toma, তুমি একটা কাজ করো, তুমি অন্ধের অভিনয় করো, দেখবা যখন এই সংসারে তুমি কাজ করতে পারবা না, তাদের কোনো প্রয়োজন মিটাতে পারবা না, তখন তারা দুজনে মিলে তোমার ইচ্ছা মতো অপমান করবে, খারাপ ব্যবহার করবে, এমনকি তোমারে মারার পর্যন্ত প্ল্যান করবে। আজকে তাই হয়েছে মা, আজকে সেই প্ল্যান মতো আমরা এই কাজটা করছি, আমরা সাকসেস।
হ্যাঁ, আমরা বাপ বেটা মিলে যে নাটকটা করছি এটা শুধুমাত্রই বৌমারে চেনানোর জন্য, বোঝানোর জন্য যে এই মানুষ দুইটা তোমার কতটা ক্ষতি করতে চায়।
সত্যি আম্মা, আপনাদের আমি অন্ধের মতো ভালোবাসতাম, আজকে আমি সত্যি অন্ধ প্রমাণ হইলাম আপনার ছেলের কাছে। আসলে কিছু কিছু মানুষের মনের ভিতর জায়গা করে নেওয়া যায় না, কারণ তাদের মনের ভিতর শয়তান এমন ভাবে ঢুইকা পড়ছে যে তাদের মন অন্ধকারে ভইরা গেছে, সেই মনে আর কোনোদিন আলো জ্বলবো না। আমি ভুল ছিলাম, কিছু কিছু মানুষ কোনোদিন ভালোর পথে আসতে পারেন, যতই চেষ্টা করেন তাদের, সে কোনোদিনই ভালোর পথে ফিরে না। আব্বা, যেহেতু আমার শাশুড়ি আমারে পছন্দ করে না, আমারে ভালোবাসে না, আমি আর এই সংসারে থাকতে চাই না। আপনি এই সংসারের গুরুজন, আমি আপনার কাছে অনুমতি চাই, আমি আমার বাপের বাড়ি চলে যাইতে চাই।
না বৌমা, আমি তোমার ওই অনুমতি দেব না। তুমি মোল্লাবাড়ির সাইরা কোথাও যাইতে পারবা না। তুমি তো মোল্লাবাড়ির বউ, মোল্লাবাড়ির সম্মান। যারা মোল্লাবাড়ির সম্মান নিয়ে সিনিমিনি খেলে তারাই বাড়ি থেকে চলে যাইব, আর তার জন্য যা করণ লাগে সব আমি করব। Santo, বৌমার নিয়ে বাড়ি যা।
চলো।
মা, আব্বাই কি তোমার সত্যি সত্যি বাড়ি থেকে বাই করে দিব?
না, Toma যদি মোল্লা বাড়ির বউ হয়, মোল্লা বাড়ির সম্মান হয়, তাহলে আমিও মোল্লা বাড়ির বড় বউ, মোল্লা বাড়ির গিন্নি। আমারে সেই বাড়ির থেকে কেমন বাইর করে সেটা আমিও দেখে নিব। তুই কোনো চিন্তা করিস না, চল আমার সাথে।